যারা নতুন এই সেক্টরটাতে আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন যাতে আপনাদের উপকারে লাগে। অনেক দিন আগে এই খামারটার আমি একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তো ভাবলাম আজকে এই খামারটার আমি একটা আপডেট ভিডিও নিয়ে আনি, যে খামারটা কি পরিস্থিতিতে আছে, কীরকম গরু মানে খামারে প্রবেশ করেছে, খামারের অ্যাকচুয়ালি অবস্থাটা কি। তাই আমি আবার খামারটাতে ভিজিট করতে চলে আসলাম। তো খামারের অবস্থা একদম বাজে, মানে খামারই তো শেষ হয়ে গেছে, খামারই খামারই হতে পারলো না, ঘর বানাতে গিয়েই ও শেষ। তার জন্যই বলে প্রথমে বড় ইনভেস্ট করবেন না বন্ধুরা। আজকে এই খামারটি অনেক টাকা ইনভেস্ট করে দিয়েছে এই ঘরের পেছনে, জায়গার পেছনে নিয়ে। এখন গরু তোলার মতন টাকা ওনার কাছে আর এখন নেই। ঘর কমপ্লিটটা এখনও কমপ্লিটভাবে ঘরটা রেডি হয়নি, কিছু কিছু কাজ এখনও বাকি আছে, কিন্তু আর ওর কাছে মানে যে কাজটাও করবে এবং যে পশুটাকে উঠাবে খামারের জন্যে, তো সেই অর্থটা এখন আর ওনার কাছে নেই। তো এতটাই ভাবে মানে প্রথম আকারে আপনারা ছোট আকারে যে কোনো ফার্মিং লাইনটা অতটা সোজা না বন্ধুরা, আবার অনেকটাই সোজা। তবে যে কোনো সময় বড় মাপের করার চেষ্টা করবেন না, যে কোনো জিনিস অল্প মাত্রায় অল্প দিয়ে স্টার্ট করবেন। তাতে কী হবে, আপনার অভিজ্ঞতাটাও বেড়ে যাবে এবং সে লাইনে আপনার একটা সম্পর্ক হয়ে যাবে, পরিচয় হয়ে যাবে। তো ইনি একটা বড় প্রজেক্ট শুরু করেছিল, কিন্তু প্রজেক্টটা হয়তো ফেল হয়ে গেছে। তা আমি ওনাকে বলেছিলাম যে এরকম প্রথমে এত টাকা ইনভেস্ট করা, তারপর তো এর আগেও বলেছিলাম যে বিনা ট্রেনিংয়ে এরকম একটা ইনভেস্ট করছে ও, কোনো জায়গায় কোনো ট্রেনিং নেয়নি, কিচ্ছু নেয়নি, কোনো অভিজ্ঞ নেই, এরপরেও ও এত টাকা ইনভেস্ট করে একটা খামার তৈরি করতে গিয়েছিল। তো ঘর তো তৈরি করে ফেলেছে, কিন্তু এখন তার কাছে আর পশু উঠানোর মতন টাকা পয়সা আর নেই, মানে সব নষ্ট করে দিয়েছে ঘরের পেছনে, তাও কমপ্লিটভাবে ঘর তৈরি হতে পারেনি। এটা বলার কারণ হচ্ছে আমরা খামার আকারে প্রথমেই বড়োভাবে যেন না করি, তাতে কি হবে, অনেকটা টাকা ইনভেস্ট হয়ে যাবে এবং দেখা যাচ্ছে তখন পশু উঠানোর জায়গাতে গিয়ে আর পশু উঠাতে পারছি না। ঘর তো রেডি করে ফেলছি, কিন্তু পশু উঠাতে গিয়ে দেখছি আমার অনেক টাকা ব্যয় হয়ে গিয়েছে, তখন আর কিছু করার থাকে না। তো প্রথমে অল্প দিয়ে শুরু করবেন, যে কোনো খামারই হোক। তো যারা এই সেক্টরে আসবেন ভাবছেন বা পরিকল্পনা আছে, ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি ফার্মিং সেক্টরে কাজ করব, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা ঘরে বেশি টাকা ইনভেস্ট করবেন না, কারণ ঘরের টাকা কিন্তু রিটার্ন আসবে না বন্ধুরা। ঘরের টাকা ঘরে থেকে যাবে। আমাদের টাকা রিটার্ন আসবে কি থেকে? আমাদের সে যে পশুটা আমরা সংগ্রহ করব সেই পশুর বাচ্চা হবে, সেই বাচ্চা থেকে আমাদের কিন্তু টাকা রিটার্ন আসবে। তো সেই ক্ষেত্রে ঘরের উপরে বেশি টাকা ইনভেস্ট করলে বন্ধুরা এইরকমই একটা ফার্মারের যে কেস হয়েছে সেরকমই কেস কিন্তু ঘটবে, যে আপনার খামার তো রেডি হয়ে যাবে কিন্তু পশু তোলার জন্য আর আপনার কাছে অর্থ থাকবে না। তখন আপনার মাথায় টনক পড়বে যে এত টাকা আমি ইনভেস্ট করে দিলাম, এখন পশু উঠানোর জন্য আমার কাছে আর টাকা নেই। তো বারবার বলছি বন্ধুরা, ঘরে বেশি টাকা ইনভেস্ট করবেন না। ঘর একটা ছোটোখাটো তৈরি করে নেবেন, কিছু পশু কালেকশন করবেন। সেই পশুটা কালেকশন করার পর আপনারা কিছুদিন এই সেক্টরে কাজ করার পরই আপনি বুঝতে পারবেন যে এই সেক্টরে আপনি থাকতে পারবেন কি পারবেন না। এই সেক্টরটা একদম সহজ আবার একদম কঠিন। তো অল্প দিয়ে শুরু করবেন, তাতে আপনার যে অসুখ বিসুখ গেলাম সেইগুলো আপনি আস্তে আস্তে প্র্যাকটিক্যালি যখন কাজ করবেন আপনার অভিজ্ঞতাটাও বাড়বে। তো হট করে আপনারা বড় ডিসিশন নিয়ে নেবেন না, বেশি পরিমাণে পশু উঠাবেন না। যদি আপনার মানে অভিজ্ঞ থাকে, ট্রেনিং প্রাপ্ত আপনি, যে আপনার ভালো নলেজ আছে, তো সেই ক্ষেত্রে আপনার পরামর্শ আপনার নিজের উপর ডিপেন্ড করে আপনি ডিসিশন নেবেন। তবে প্রথমে শুরুটা অল্প দিয়ে করার চেষ্টা করবেন এবং ঘরে অল্প টাকা যত পারবেন অল্প টাকা ইনভেস্ট করবেন, বেশি টাকা ইনভেস্ট করার চেষ্টা করবেন না, কারণ ঘরের টাকা কোনোদিনও রিটার্ন আসবে না। তো এই ঘরটা এখনও কমপ্লিট করতে পারেনি, ও পশু উঠাতে আর পারবে না, জানি না কি অবস্থা হবে। তো অনেক দিন পর মোটামুটি মাস পাঁচেক পর আমি খামারে এসেছিলাম, যে হয়তো খামারি গরু টরু উঠিয়ে নিয়েছে, Dairy farm তা চালু হয়ে গেছে, কিন্তু যার অবস্থা এরকম হয়ে গেছে তার মুখে শুনলাম, সে লজ্জার কারণে ভিডিওর সামনে হলো না, ক্যামেরার সামনে হলো না। তো আপনারা সচেতনভাবে কাজ করবেন, ভালোভাবে ঠান্ডা মাথায় যে কোনো ডিসিশান নেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।